নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে শীতের সবথেকে কমন সবজি ফুলকপি দিয়ে বানালাম ফুলকপির পায়েস। প্রথমে ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি সামান্য কিছু ড্রাই ফ্রুটস, তেজপাতা, এলাচ আর কিছুটা গুড় আর বাড়িতে বানানো ঘি। কড়াইতে এক চামচ মতো ঘি দিয়ে তাতে ড্রাই ফ্রুটসগুলো একে একে দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে তুলে রেখে দিলাম। এরপর ওই কড়াইতেই ফুলকপিগুলোকেও দিয়ে দেব। সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। হালকা একটু গোল্ডেন কালার হলেই ওর সাথে মিশিয়ে দেবো আগে থেকে গরম করে রাখা দুধ। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। দুধের সাথে যাতে ফুলকপিটা ভালো করে সেদ্ধ হয়ে যায় তাই জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। প্রথমে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে একটু হাই করে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু ফুলকপিটা একদম সেদ্ধ হয়ে গেছিলো। এরপর আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। এরপরে হাই ফ্লেমে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম দুধটাকে ঘন করার জন্য। তারপর ফ্লেমটাকে একদম লো করে তাতে মিশিয়ে দিয়েছিলাম গুড়। আর গুড় মিশিয়ে দেওয়ার পরেই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ গুড় মিশিয়ে দেওয়ার পর বেশিক্ষণ ফোটালে আবার কিন্তু অনেক সময় দুধ কেটে যাওয়ার ভয় থাকে। তারপরেই তৈরি হয়ে গেছিলো দুর্দান্ত স্বাদের ফুলকপির পায়েস। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।